আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমাদের খামারে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম। আঠাশ থেকে তিরিশ দিন বয়স বর্তমানে এই ফাউমি মুরগির বাচ্চাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই বাচ্চাগুলো আমাদের কাছে সবসময় কম বেশি পাওয়া যায়, স্টক সীমিত থাকে মাঝে মাঝে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যোগাযোগ রাখতে হবে। যারা ব্রুডিং করতে ভয় পান, বড় বাচ্চা চান, তারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিয়ে যেতে পারবেন। আর আমাদের কাছ থেকে অনলাইনে বাচ্চা নিতে চান যারা, তারা অবশ্যই নিয়মটা জেনে রাখবেন যে হান্ড্রেড পারসেন্ট ক্যাশ পেমেন্ট করার পরে আমরা হ্যাচারি খামার থেকে মাল বের করি, এর আগে আমরা ডেলিভারি দিই না। আর যদি আপনি সরাসরি এসে নিয়ে যান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বুকিং দিয়ে আসতে হবে, তাছাড়া কিন্তু আমরা বাচ্চা রাখি না, যেটা থাকবে সেটা নিতে হবে আপনাদের। তাই দেরি না করে অরিজিনাল মিশরি ফাউমি মুরগি বাচ্চা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা মেসেঞ্জারে নক দিতে পারবেন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারবেন। এই ফাউমি মুরগির বাচ্চাগুলো কিন্তু আপনি বাসার ছাদে অথবা আঙিনায় পালন করতে পারবেন ছেড়ে দিয়ে, যেহেতু এটা অলরেডি তিরিশ দিন বয়স হয়ে গেছে, আপনি ছেড়ে পালন করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই খাবার, অনেকে বলেন যে কী খাবার খাওয়াবো, আপনি ফিড খাওয়াবেন, ফিডের পাশাপাশি গম খাওয়াতে পারবেন, শাকসবজি খাওয়াতে পারবেন। এরা সব ধরনের খাবার খেতে অভ্যস্ত হয়ে যায় আস্তে আস্তে। আপনি আপনার বাসার অন্যান্য মোরগ মুরগির সাথেও এগুলো পালন করতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ ভিডিওর এ পর্যন্ত, নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের কাছে কিন্তু সব ধরনের হাঁস ও মুরগির বাচ্চা পাওয়া যায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।